নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো মীন রাশির জাতকদের 2026 সালের প্রেম ও বিবাহিত জীবন নিয়ে। একটি বছর যা রোমাঞ্চ, আবেগ এবং সম্পর্কের গভীরতা দিয়ে ভরপুর থাকবে। নেপচুন ও শুক্রের শুভ প্রভাবে মীন রাশির জীবনে ভালোবাসা নতুন রূপে ফিরে আসবে। পুরনো সম্পর্ক পুনরুজ্জীবিত হতে পারে, আবার অনেকের জীবনে আসবে নতুন কাউকে নিয়ে রোমাঞ্চকর সূচনা। এবছর আপনি অনুভব করবেন সম্পর্কের মানসিক সংযোগ, বিশ্বাস এবং একসাথে বেড়ে ওঠার গুরুত্ব। চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক মীন রাশির প্রেমজ ও দাম্পত্য জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত সার্বিক প্রেমজ পরিস্থিতি পর্যালোচনায় যাব। তো দেখুন, 2026 সালে মীন রাশির প্রেম জীবনে এক আবেগময় ও স্বপ্নময় অধ্যায় হয়ে উঠবে। বছরের শুরুতেই শুক্র ও নেপচুনের প্রভাবে আপনার প্রেমজ অনুভূতি গভীর হবে। যাদের ইতিমধ্যে সম্পর্ক আছে তারা একে অপরের প্রতি আরও সংবেদনশীল ও যত্নশীল হয়ে উঠবেন, আর যারা একাকী তারা বুঝতে পারবেন ভালোবাসা জীবনের এক নতুন অর্থ এনে দিতে পারে। জানুয়ারি থেকে মার্চ সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সময় আপনার আত্মবিশ্বাস ও সম্পর্ক নিয়ে দৃষ্টিভঙ্গি ইতিবাচক হবে। অনেকের জীবনে পুরনো প্রেমিক বা প্রিয় মানুষ ফিরে আসার ইঙ্গিত রয়েছে। ফেব্রুয়ারি মার্চের মধ্যভাগে আপনি অতীতের ভুল বোঝাবুঝি মিটিয়ে সম্পর্ক পুনরুজ্জীবিত করতে পারবেন। তবে জুন জুলাই সময় কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। সম্পর্কের মধ্যে সামান্য ভুল বোঝাবুঝি, মানসিক দূরত্ব বা যোগাযোগের ঘাটতি দেখা দিতে পারে। তাই এই সময় ধৈর্য ধরুন, আবেগপ্রবণ সিদ্ধান্ত না নিয়ে বোঝাপড়ার মাধ্যমে পরিস্থিতি সামলান। বছরের শেষ ভাগে অর্থাৎ অক্টোবর ডিসেম্বর সম্পর্কের স্থিতি ও বিশ্বাসের জায়গা আরো মজবুত হবে। দীর্ঘদিনের সম্পর্কে নতুন মাত্রা আসবে। প্রতিশ্রুতি বা বিয়ের আলোচনাও হতে পারে। 2026 সাল মীন রাশির জাতকদের শেখাবে ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, এটি বিশ্বাস ও বোঝাপড়ার মেলবন্ধন। কথা বলবো অবিবাহিত মীন রাশির জন্য এই বছরটি কেমন যাবে। তো হ্যাঁ, অবিবাহিত মীন রাশির জাতকদের জন্য 2026 সাল একদম বিশেষ বছর, কারণ এই বছর প্রেমজ সুযোগগুলো একে পর এক এসে হাজির হবে। এপ্রিল থেকে অগস্ট পর্যন্ত সময়টি সবচেয়ে শুভ। নতুন সম্পর্কের সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনার চারপাশে এমন কেউ আসতে পারেন যিনি আপনার আবেগের সঙ্গে সুর মিলিয়ে দেবেন। অনেকের ক্ষেত্রে বন্ধুত্ব থেকেই প্রেমের সূচনা হতে পারে। সামাজিক মাধ্যমে পরিচয় থেকে শুরু করে বাস্তব জীবনে দেখা, উভয় দিক থেকেই সম্পর্কের সম্ভাবনা থাকবে। বিশেষ করে জুন মাসের পর আপনার ব্যক্তিত্ব ও কোমল আচরণ কারোর মন ছুঁয়ে যাবে। এই সময় মীন রাশির জাতকদের জন্য একটি বিশেষ পরামর্শ, অতিরিক্ত কল্পনাপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেবেন না। আপনি যেমন রোম্যান্টিক, তেমনি বাস্তবতার দিকটিও বিবেচনা করতে হবে। সম্পর্কের শুরুতেই স্পষ্ট প্রত্যাশা স্থির করুন, না হলে ভুল বোঝাবুঝি হতে পারে। সেপ্টেম্বর থেকে নভেম্বর এই সময় পারিবারিকভাবে সম্পর্কের আলোচনা শুরু হতে পারে। কারোর কারোর জীবনে বিয়ের কথাবার্তা পর্যন্ত পৌঁছাতে পারে। নভেম্বর ডিসেম্বর সময় প্রতিশ্রুতিমূলক সম্পর্কের ইঙ্গিত সবচেয়ে প্রবল থাকবে। অবিবাহিত মীন রাশির জন্য 2026 সাল হবে প্রেমে পরিণতির সূচনা।
নতুন সম্পর্ক যেমন আনন্দ আনবে, তেমনি ভবিষ্যতের জন্য স্থায়িত্বের ভিত্তি তৈরি করবে। তো বিবাহিত মীন রাশির জন্য কেমন যাবে এই বছরটি? বিবাহিত মীন রাশির জাতকদের জন্য 2026 সাল হলো পুনরায় ঘনিষ্ঠ হওয়ার ও সম্পর্ক নবজীবন পাওয়ার বছর। যদি গত বছর কোনো মানসিক দূরত্ব বা ভুল বোঝাবুঝি তৈরি হয়ে থাকে, এবছর তা দূর হয়ে যাবে। মে থেকে সেপ্টেম্বর সময় পারস্পরিক বোঝাপড়া ও সহানুভূতির দিক থেকে অত্যন্ত অনুকূল। আপনি ও আপনার জীবনসঙ্গী একে অপরের প্রতি নতুনভাবে আগ্রহ ও শ্রদ্ধা অনুভব করবেন। পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পাবে। বিশেষ করে মে মাসে যৌথ সিদ্ধান্তে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেমন বাড়ি কেনা, সন্তানের বিষয়ে পরিকল্পনা কিংবা একসাথে ভ্রমণ নেওয়া হতে পারে। এই সময় সঙ্গীর প্রতি বিশ্বাস ও সমর্থন অত্যন্ত ফলপ্রসূ হবে। আপনি যদি তাদের প্রতি আন্তরিকতা ও ভালোবাসা প্রদর্শন করেন, সম্পর্ক আরো শক্তিশালী হবে। তবে জুলাই মাসে সামান্য মানসিক চাপ বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, যা কথোপকথনের মাধ্যমে সহজেই মিটে যাবে। গুরুত্বপূর্ণ হলো অভিমান জমিয়ে না রেখে অনুভূতি খোলাখুলি প্রকাশ করা। অক্টোবর থেকে ডিসেম্বর সময়টিতে দাম্পত্য সম্পর্কে স্থায়িত্ব ও আবেগের গভীরতা বাড়বে। অনেক দম্পতি জীবনে নতুন অধ্যায় শুরু করতে পারেন, যেমন নতুন ঘর, সন্তান বা সম্পর্কের প্রতিশ্রুতি। এই বছর বিবাহিত মীন রাশির জন্য মূল মন্ত্র হবে সহমর্মিতা, যোগাযোগ ও শ্রদ্ধা। এই তিনে টিকিয়ে রাখা ভালোবাসা। চ্যালেঞ্জ এবং কিছু সতর্কতা যদি আমি বলি, যদিও 2026 সাল মীন রাশির প্রেমজ জীবনের জন্য শুভ, তবে কিছু সূক্ষ্ম চ্যালেঞ্জও থাকবে যা এড়িয়ে চলা জরুরি। প্রথমত, অতিরিক্ত সংবেদনশীলতা ও আবেগ প্রবণতা। মীন রাশির আবেগে সহজেই ভেসে যায়, তাই সম্পর্কের সামান্য পরিবর্তনেও মানসিক ভারসাম্য হারাতে পারেন। নিজের মনের অনুভূতিতে সামলে রাখুন এবং যুক্তিবোধ ব্যবহার করুন। দ্বিতীয়ত, জুন জুলাই সময় সতর্কতার সময়। এই সময় ছোটখাটো মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে। সঙ্গীর কথায় কষ্ট পেলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেখিয়ে সময় নিন, শান্তভাবে আলোচনা করুন। তৃতীয়ত, অতীত সম্পর্কের ছায়া বর্তমানে সম্পর্ককে প্রভাবিত করতে পারে। পুরনো স্মৃতি বা কারোর সাথে যোগাযোগ আপনার বর্তমান সঙ্গীর মনে সন্দেহ তৈরি করতে পারে, তাই স্বচ্ছতা বজায় রাখুন। চতুর্থত, অতিরিক্ত প্রত্যাশা বা অধিকার বোধ সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে। ভালোবাসা মানে কারোর উপরে নিয়ন্ত্রণ নয়, বরং একসাথে বেড়ে ওঠা। তো সবশেষে গোপন বিষয় বা ভুল বোঝাবুঝি দ্রুত পরিষ্কার করুন। যত দেরি করবেন তত সম্পর্কের উপরে চাপ বাড়বে। মীন রাশির জন্য এই বছরের শিক্ষাটি হবে আবেগ সুন্দর, কিন্তু নিয়ন্ত্রণহীন আবেগ ধ্বংসাত্মক। তাই ভালোবাসুন, তবে বুদ্ধিমত্তার সঙ্গে। তো সেরা সময়সীমা কোনটি?
2026 সালের প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কিছু সময় বিশেষভাবে শুভ ও ফলপ্রসূ হবে। যেমন ফেব্রুয়ারি থেকে মার্চ পুরনো সম্পর্কের পুনর্মিলনের সময়, অতীতের ভুল বোঝাবুঝি মিটে গিয়ে নতুন সূচনা সম্ভব। এপ্রিল থেকে অগস্ট নতুন প্রেমের সূচনা, রোম্যান্স বা আবেগের উচ্ছ্বাস, যাদের সম্পর্ক চলছে তারা আরো ঘনিষ্ঠ হবেন। নভেম্বর থেকে ডিসেম্বরে বিয়ে, প্রতিশ্রুতি বা সম্পর্কের স্থায়িত্ব নিশ্চিত করার সময়। তো এই সময়গুলিতে আপনি যদি আবেগ নয় বিবেচনার সিদ্ধান্ত নেন, তবে সম্পর্ক দীর্ঘমেয়াদে সফল হবে। সামগ্রিক ভাবে যদি আমি বলি, 2026 সাল মীন রাশির জন্য প্রেম ও বিবাহিত জীবনের স্থিতি, গভীরতা ও পরিণতির বছর। যারা একাকী ছিলেন তারা নতুন সম্পর্কের আলো দেখতে পাবেন। যারা সম্পর্কের মধ্যে আছেন তারা পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসার নতুন মানে খুঁজে পাবেন। এই বছর মীন রাশির জাতকদের শেখাবে ভালোবাসা মানে কেবল অনুভব নয়, বোঝা ও একসাথে চলা। আবেগ নিয়ন্ত্রণে রাখলে 2026 সাল আপনার জীবনের সবচেয়ে স্থিতিশীল ও মধুর প্রেমের অধ্যায় হতে পারে। তো শেষ বার্তা আমি যদি বলি, আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।